বিধানসভার অধিবেশন এবার সময় বাড়িয়েছে, কেননা বাজেটে সকলে যাতে মন খুলে কথা বলতে পারে। প্রথা অনুযায়ী যেদিন বাজেট পেশ হয় তার 48 ঘন্টা পরে তার উপর প্রথমে সাধারণ আলোচনা, তারপর দফাওয়ারি কাট মোশনের উপরে আলোচনা হবে, এটাই রীতি। বিরোধী দলনেতা আলোচনা শুরু করেন, এটাই রীতি বিধানসভার। এবং বিরোধী দলনেতা যতক্ষণ বলতে চায়, আমরা 25 বছর বিধানসভায় ছিলাম রুলিং পার্টি, আমরা সাধারণভাবে তারা যতটা বলতে চান এতটা সময় দেওয়া হয়। এবং আমার যতটুকু মনে আছে, বিরোধী দলনেতা রতনলাল নাথ সবচেয়ে দীর্ঘ ভাষণ দিতেন এবং 1.5 ঘন্টার কমে উনি কোনোদিন ভাষণ দিয়েছেন বলে আমি যতদিন বিধানসভায় ছিলাম আমি দেখেছি, তার কম নয়। এবার প্রথমেই দেখা গেল, বাইরে তো গণতন্ত্র নাই, সভা করতে গেলে জেলা সম্পাদককে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়। এখন বিধানসভার মধ্যেও গণতন্ত্র সংকুচিত করার চেষ্টা হচ্ছে স্পিকারের মাধ্যমে। প্রথমেই স্পিকার বলে দিলেন, আপনি 35 মিনিট বলবেন। এটা স্পিকারের পক্ষে সৌজন্যের অভাব। বিরোধী দলনেতাকে সময় বেঁধে দেওয়া যায় না। শুধুমাত্র দীর্ঘক্ষণ বক্তৃতা করলে রিমাইন্ড করতে পারেন যে আরও বক্তা আছে, আপনি দয়া করে একটু সংক্ষেপ করুন। তো যাই হোক, যখনই বক্তব্য শুরু হলো, যতই তারা বলুক না কেন, বাজেট ডাবল হয়েছে, 32,000 কোটি টাকার বাজেট, কিন্তু মূলত এই বাজেটের মধ্যে তেমন কোনো সারবত্তা নেই। প্রাক্তন অর্থমন্ত্রী হিসেবে আমি বাজেট এট এ গ্ল্যান্স, অর্থমন্ত্রীর ভাষণ সবটাই দেখেছি। এখানে জনগণের জন্য কাজ করার টাকারই কোনো সুযোগ নাই। রেভিনিউ খাতে, রাজস্ব খাতে যে খরচ হয়, আয় যা হয় ব্যয় তার চাইতে বেশি। আর মূলধনী খাতে খরচ যেটা দেখানো হয় মূলত কেন্দ্রীয় সরকারের স্কিমগুলো। আশা করে আমাদের সময়েও আমরা অনেক টাকা কথা বলতাম, কিন্তু আসতো 50%, 55%। তাই এই বাজেটেরও একই অবস্থা, এই বাজেটেরও একই অবস্থা। স্বাভাবিক কারণেই 7 বছর আগে জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছিল, তারা আটটা বাজেটের মধ্যে কোথাও সেই প্রতিশ্রুতি পূরণের আশ্বাস নাই। বেকারদের চাকরি প্রতিশ্রুতি পালন হবে না, অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার কোনো কথা নাই। কর্মচারীদের সপ্তম বেতন কমিশন মোতাবেক যা যা দেওয়ার কথা সেগুলো করেনি এবং ডিএ বকেয়া রয়েছে, সেই ডিএ দেয়নি। তো বিরোধী দল হিসাবে স্বাভাবিক কারণে সরকারের কাজকর্মে যেখানে ফাঁক ফোকর আছে, সেই ভুলগুলো ধরিয়ে দেওয়া, যাতে সরকার তার থেকে শিক্ষা নিয়ে তারা এগুলো পূরণ করার চেষ্টা করে। এবং বিরোধী দলনেতার ভাষণ বরাবর সমস্ত house, treasury bench সহ শুনতে থাকে, কারণ তিনি প্রস্তুত হয়ে বক্তৃতা করেন, কোথায় কোথায় দুর্বলতা আছে। কিন্তু এইখানে দেখা গেল রতনলাল নাথ, যিনি সংসদীয় মন্ত্রী এবং নিজেকে স্পিকারের বিকল্প ভাবেন, স্পিকারকেও মাঝে মাঝে নির্দেশ দেন, সভা ঠিক করে চালান। তো এই ধরনের কথা বলার অভ্যাস আমরা দেখেছি গত 7 বছর ধরে এটা আছে। কিন্তু এদিন উনি উত্তেজিত হয়ে পড়লেন। উত্তেজিত হলে স্বাভাবিক কারণেই যা ভুল করার উনি সেই ভুলগুলো করলেন। জিতেন চৌধুরীকে জাত তুলে বারবার জাত, জাত।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়। এটা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
স্টক নেই, ফুরুত, ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, এটাই তো চাই। জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন।
আচ্ছা।
কি জাত? তাইলে আমরা দেখলাম যে আজকে যারা শাসন করছে, যাদেরকে আমাদের পার্টি আমরা বলছি নব্য ফেসিবাদী, তো ফেসিবাদীরা সবসময় জাতি বিদ্বেষী হয়। হিটলার ইহুদিদের বিরুদ্ধে। আজকে আমরা দেখলাম এখানে রতনলাল নাথ, জিতেন চৌধুরী উপজাতি সম্প্রদায়ভুক্ত, তাই তাকে আক্রমণ করলেন। তাইলে জিতেন চৌধুরীকে আক্রমণ নয়, গোটা উপজাতি অংশের মানুষের কাছে এই মেসেজ গেল, এই নব্য ফ্যাসিস্টরা উপজাতি বিদ্বেষী, এবং এটা বিধানসভায় রেকর্ড করালেন উনি। তারপর আরো, এরপরেও যখন উনি বক্তৃতা করছেন, যখন একটার পর একটা তথ্য দিয়ে ট্রেজারি বেঞ্চকে অনেকটা কাঠগড়ায় দাঁড় করিয়েছেন, তখন হঠাৎ উঠে তিনি বললেন, "মেলার মাঠে ঢুকিয়ে দেব।"
আমাদের ট্রেজারি বেঞ্চ, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে বলছি, আমাদের ট্রেজারি বেঞ্চ বলবেন পুরো টাইম দিয়ে।
তবে আজকের দিন না।
আজকের দিন পুরো বলুন। শুধু উনি যখন টায়ার্ড হবে, উনি নিজে বলুক, আমার বক্তব্য শেষ। বলুন, বলুন, বলুন।
মাননীয়
বলুন। কিন্তু অশোভনীয় আচরণ করলে উচিত জবাব কিভাবে দিতে হয়, we know.
না।
বিধানসভায় যদি অশোভনীয় আচরণ করে, তার জন্য উপযুক্ত শিক্ষা কি করতে হয়, we know it. বাহাদুরি নয়, অসভ্যতা, এগুলো চলবে না। অশোভনীয় কোনো কাজ চলবে না এখানে। এটা মেলার মাঠে যান। অশোভনীয় কাজ করতে একদিন, দুদিন, তিন দিন অশোভনীয় কাজ করলে না, মেলার মাঠে করুন। একদম চুপ। মেলার মাঠে, একদম মেলার মাঠে, মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো, মেলার মাঠে ঢুকিয়ে রাখবো, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো, মেলার মাঠে ঢুকিয়ে রাখবো।
অর্থাৎ বিধানসভায় আসতে দেব না, তোমাদের পার্টি অফিসে তোমাদের ঢুকিয়ে দেব। তো এইরকম যে আচরণ, তার বিরুদ্ধে আমাদের পার্টি রতন নাথকে ধিক্কার জানাচ্ছি এবং স্পিকার এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি করছি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। তার 1 নম্বর হলো তাকে বিধানসভায় ক্ষমা চাইতে হবে এই উক্তির জন্যে। দুটো উক্তি, জাত তুলে কথা আর মেলার মাঠে ঢুকিয়ে দেব। দেশে কি গণতন্ত্র নাই? মেলার মাঠে ঢুকিয়ে দেব। তো এই যে রাষ্ট্রবাদীদের এই যে হুঙ্কার, এই হুঙ্কার ওনার মুখ থেকে শোনা গেল। তো আমি এটুকু বলতে চাই, রতনলাল নাথ, তার বয়স আমার প্রায় কাছাকাছি, 1 বছর এদিক সেদিক হবে। তা আমার বয়স 78, তাহলে তার বয়স 77। তাহলে 77 বছর বয়সে এত উত্তেজনা কেন? কম বয়সের ছেলে মেয়েদের উত্তেজনা থাকে, বয়স্করা সাধারণত একটু ধীর স্থির হবে। তো উনি এত উত্তেজিত কেন? যেই দপ্তর গত 5 বছর চালিয়েছেন, শিক্ষা দপ্তর, এটাকে লাটে তুলে দিয়ে গেছেন। এখন কৃষি দপ্তর আর বিদ্যুৎ দপ্তরকে সর্বনাশ করছে। তাহলে সে যেখানে যাবে সেখানেই সর্বনাশ হবে, এটা তার দলের মধ্যে কথা। তাই তিনি উত্তেজিত। বিরোধীরা যখন বলে তখন উনি খড়গহস্ত হন। এই যে মেজরিটি, এই মেজরিটির জোরে তো কথা, তিপ্রা মথার সহায়তায় আজকে মেজরিটি, আর না হলে 34-33, এখন যাই তখন যাই সরকারের অবস্থা হতো। তো এই যে চিৎকার চেঁচামেচি করছো, এগুলো করে কোনো লাভ হবে না, নিজেদের চেহারাটাকে খারাপ জায়গায় নিয়ে যাচ্ছ। একজন বর্ষীয়ান মন্ত্রী, তুমি কেন বিধানসভার মধ্যে বিরোধী দলনেতাকে জাত তুলে কথা বলবে? বিরোধী পার্টির নেতা কর্মীদেরকে ইয়ে করে, বিরোধী দলনেতা যিনি আমাদের পার্টির সেক্রেটারি বলছে মেলার মাঠে ঢুকিয়ে দেব। তাহলে এই ধরনের ফেসিবাদী কথা আমরা মানি না, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ চালিয়ে যাব। যখনই যেখানে এই ধরনের ঘটনা করবে, আমরা তার বিরুদ্ধে প্রচার করব। তাই আমি চাই, এখান থেকে আমরা আহ্বান জানাবো স্পিকারের কাছে, তাকে নির্দেশ দেওয়া যে বিধানসভায় তুমি ক্ষমা প্রার্থনা করো এবং তোমার এই অংশ, এই বক্তৃতার অংশ ডিলিট করা হবে বিধানসভার রেকর্ড থেকে, যেটাকে বলা হয় এক্সপাঞ্জ করা হবে। আর মুখ্যমন্ত্রীকে বলতে হবে, আপনাকে যখন রাজ্যপাল মুখ্যমন্ত্রী হিসেবে শপথ করিয়েছেন, তখন আপনি একটা তালিকা দেন মন্ত্রীদের। এইরকম কথা বলার লোককে মন্ত্রিসভায় রাখবেন কিনা আপনাকে ভাবতে হবে, না হলে আপনার ইমেজও খারাপ হবে। আমরা চাই মুখ্যমন্ত্রী তাকে মন্ত্রিসভা থেকে ছাঁটাই করুক, দলের অন্য কাউকে মন্ত্রী করুক, তাকে স্টেপ ডাউন করতে বলা হোক, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলা হোক। আমরা এই লড়াই যতক্ষণ পর্যন্ত এই ব্যবস্থা না হবে, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।